আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Learn Bangla to Italian Easily আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনি যদি ইটালিতে নতুন হন কিংবা এসেছেন, ভাষা জানেন না, তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। আজকের ভিডিওর পঁয়ত্রিশটি বাক্য এবং প্রশ্ন মূলত ইটালিতে প্রথম দিন থেকে আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে শিখে নিই গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্ন এবং বাক্য। কেমন আছো? কেমন আছো? Come stai? Come stai? কেমন আছো? ভালো আছি, ধন্যবাদ। Sto bene, grazie. Sto bene, grazie. ভালো আছি, ধন্যবাদ। হ্যালো, ciao. Hello, ciao. সালাম, সালাম, salve, salve. তোমার নাম কি? তোমার নাম কি? Come ti chiami? Come ti chiami? তোমার নাম কি? এটা আমরা ব্যবহার করব সমবয়সী কিংবা পরিচিত ব্যক্তির ক্ষেত্রে। আমার নাম রিনা। Mi chiamo Rina. Mi chiamo Rina. আমার নাম রিনা। আপনার নাম কি? আপনার নাম কি? Come si chiama? Come si chiama? আপনার নাম কি? কিংবা তার নাম কি, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি come si chiama।
Si chiama Ali. Si chiama Ali. তার নাম আলী। Si chiama Ali.
তুমি কোথায় বাস করো? তুমি কোথায় বাস করো? Dove vivi? Dove vivi? তুমি কোথায় বাস করো? আমি রোমে বাস করি। Vivo a Roma. Vivo a Roma. আমি রোমে বা রোম শহরে বাস করি। Vivo a Roma. তুমি কি ইতালিয়ান বলতে পারো? তুমি কি ইতালিয়ান বলতে পারো? Parli l'italiano? Parli l'italiano? তুমি কি ইতালিয়ান বলতে পারো? আমি ভালো ইতালিয়ান বলতে পারি না। আমি ভালো ইতালিয়ান বলতে পারি না। Non parlo bene l'italiano. Non parlo bene l'italiano. আমি ভালো ইতালিয়ান বলতে পারি না।
তুমি কার সাথে বাস করো? তুমি কার সাথে বাস করো? Con chi vivi? Con chi vivi? আমি পরিবারের সাথে বাস করি। Vivo con la famiglia. Vivo con la famiglia. পরিবারের সাথে বাস করি। তোমার বয়স কত? তোমার বয়স কত? Quanti anni hai? Quanti anni hai? তোমার বয়স কত? আমার পঁচিশ বছর। Ho venticinque anni. Ho venticinque anni. আমার বয়স পঁচিশ বছর। তুমি কি ইতালিয়ান বুঝো? তুমি কি ইতালিয়ান বুঝো? Capisci l'italiano? Capisci l'italiano? তুমি কি ইতালিয়ান বুঝো? আমি ভালো ইতালিয়ান বুঝি না। Non capisco bene l'italiano. Non capisco bene l'italiano. আমি ভালো ইতালিয়ান বুঝি না। তুমি কি ইংরেজি বলতে পারো? Parli inglese? Parli inglese? তুমি কি ইংরেজি বলতে পারো? হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। Sì, parlo inglese. Sì, parlo inglese. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Puoi aiutarmi? Puoi aiutarmi? হ্যাঁ, অবশ্যই। Sì, certo. Sì, certo. হ্যাঁ, অবশ্যই। তুমি ইতালিতে কতদিন ধরে থাকো? তুমি ইতালিতে কতদিন ধরে থাকো? Da quanto tempo sei in Italia? Da quanto tempo sei in Italia? তুমি ইতালিতে কতদিন ধরে থাকো? Sono in Italia da sei anni. Sono in Italia da sei anni. আমি ইতালিতে ছয় বছর ধরে আছি। আমি ইতালিতে নতুন। Sono nuovo in Italia অথবা sono nuova in Italia. পুরুষের ক্ষেত্রে আমরা ব্যবহার করব sono nuovo, আর মহিলা বা ফেমিনিলের ক্ষেত্রে ব্যবহার করব sono nuova in Italia. আমি ইতালিতে নতুন। আমি একা বাস করি। Vivo da solo o sola. Vivo da solo o sola.
এটা আর কখনো করবে না। Non lo farai mai più. Non lo farai mai più. এটা আর কখনো করবে না। ঠিক আছে, ঠিক আছে। Va bene, va bene, ঠিক আছে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। Grazie mille, grazie mille, অনেক ধন্যবাদ। স্বাগতম, স্বাগতম। Prego, prego, স্বাগতম। তুমি কোথা থেকে এসেছো? তুমি কোথা থেকে এসেছো? Da dove vieni? Da dove vieni? তুমি কোথা থেকে এসেছো? আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি বাংলাদেশ থেকে এসেছি। Vengo dal Bangladesh. ইতালিতে কোথায় থাকো? Dove abiti in Italia? ইতালিতে কোথায় থাকো? Dove abiti in Italia? আমি রোম শহরে থাকি। Abito a Roma. Abito a Roma.